নমো ভগবতে বাসুদেবায়। শুভ কার্তিক মাসের ব্রত কথা, ভগবান কৃষ্ণের কথা। সর্বদা সময় ভগবানের পরামপিত কথা আলোচনায় আমাদের মনুষ্য জন্মের আজকের এই যে সুন্দর ভাবধারাটা, আপনারা যারা উপস্থিত হয়েছেন এই দামোদর ব্রতের কথায়, তাই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে তার সুন্দর বর্ণিত একটি শ্লোক কি বলে বলেছেন?
দশম স্কন্ধের নবম অধ্যায়ের প্রথম শ্লোক। শ্রী শুক উবাচ একদা গৃহে দাসীষু যশোদানন্দগেহিনী কর্মান্তরনিযুক্ত্যাশু নির্মমন্ত্য স্বয়ং দধি।
মা যশোদা কত আমার গোপালের জন্য ননি, ক্ষীর, নাড়ু তৈরি করছেন। মা যশোদার অনেক দাসীরা গোপালকে পেট ভরে মনে হয় কি খেতে দিতে পারছে না। বলরাম সুভদ্রার জন্য ওদের কি সত্যি পেট ভরছে না? মা যশোদা মনে মনে ভাবছেন, এ কি করে সম্ভব? প্রত্যেকটা দিন প্রতিটা দিন অন্যের ঘরে গিয়ে রাবড়ি ননি চুরি করে খাবে, আবার দুষ্টুমি করে আসবে। এই দামোদর মাসে ভগবান সেই লীলা সাঙ্গ করলেন। ঠিক আগামী আপনি জানেন কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের জামাবতীতে ইন্দ্রদেব সহ ইন্দ্রদেবের পূজা অর্চনা করবার জন্য, তাকে সন্তুষ্ট বিধানের জন্য নন্দ মহারাজ ছুটে চলে গেলেন গোবর্ধন, গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। আর এদিকে ভগবান কৃষ্ণের কথা ভেবে মা যশোদা তার কিছু নিজস্ব স্পেশাল ভগবানের জন্য একটু দুধের আয়োজন করলেন। আর সেই দুধের দিয়ে ভোর রাত্রিরে উঠে আমার মা যশোদা সেই দুধের ঘোল টানা শুরু করলেন। আয়ে বায়ে আয়ে বায়ে আয়ে বায়ে ভগবানের জন্য। আর আমার গোপাল তার সুন্দর শয্যায় তিনি শুয়ে আছেন।
সেই শয্যায় শুয়ে শুয়ে তিনি ভাবছেন, এই ভোর রাত্রিরে কি করে সম্ভব, কি করে আমার মা ডাকছেন, আমার মা ডাকছেন, আমাকেই তো ডাকছেন। আর সেই নবনীত ভাবনায় যে চরকির আওয়াজে সুন্দর মায়ের হাতের ঝনঝনি ভাবে মা অধুরে ডেকে যাচ্ছেন গোপালকে। আর এদিকে মা যশোদার থেকে বিহত হচ্ছে ভাবে, তার যে নবনীত ভাবনা, সে রাবড়ি তরবার দগ্ধ আপন স্তন থেকে পরিভাষিত হয়ে তার কাপড় ভিজে যাচ্ছে। মা বুঝতে পারছেন না, তার চেতনা, তার ভাবনা এত সুন্দর। মা যশোদা মনে মনে ভাবছেন, সত্যি কি আমার থেকে গোপ গোপীদের মধ্যে সেই রসমালাই, সেই রাবড়ির মধ্যে অনেক বেশি ভক্তি এবং প্রেম ভালোবাসা লুকিয়ে রয়েছে। তা মা যশোদার হাতে যেমন আমার গোপাল সেবা করে, আপনারা যারা এখানে বসে রয়েছেন মা, যদি গোপালকে সত্যি সত্যি খেতে দিতে হয়, মা যশোদার মতো সেবা দিন, আপনার ঘরে বাধা পড়বে, এ নিয়ে কোনো সংশয় নেই। মা গো, আমরা গোপালকে তো ডাকার মতো ডাকতে পারি না। যদি ডাকার মতো সত্যি সত্যি ডাকতে পারতাম, তাহলে আমার গোপাল আমার ঘরে বাধা পড়ে যেত। তাই সকলকে বলবো, আপনারা গোপালকে ডাকুন। এই দামোদর মাসে এমন একটি সুন্দর মাস, যে মাসে আপনাদের সামনে আমি ভগবানের কথা বলতে পেরে নিজেকে অনেক অনেক ধন্য মনে করছি মাগো। তা আপনিও ভগবানকে ডাকুন। ভগবানকে ডাকার সময় হয়েছে গো। ভগবানকে ডাকার সময় কোনো বিস্তীর্ণ নয়। আর এই দামোদর ব্রত সকলেই জানেন, একটি নিয়ম সভা মাস। সবাই যেন একটি সুন্দরভাবে নিজেকে তৈরি করে, নিজেকে ভাবনায় ভাবিত হয়। দামোদর মাস আপনারা সবাই পালন করুন। দামোদর মাস পালন করা প্রয়োজন আছে না।